আজকের এই ভিডিওতে আমি প্রবাদ প্রতিম চিকিৎসক এবং আমাদের রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়কে নিয়ে দুটো গল্প বলবো। এই গল্পগুলোর মধ্যে একটা বেশ পরিচিত এবং একটা কিন্তু অজানা গল্প। পরিচিত যে গল্পটি সেটি বিধানচন্দ্র রায়ের ব্যক্তিগত জীবনকে নিয়ে এবং অপরিচিত যে গল্পটি সেটি কিন্তু তার ডাক্তারির যে পরিচয় বা ডাক্তারি জীবন সেটাকে নিয়ে। প্রথম গল্পটি কিন্তু আপনাদের অনেকের কাছে পরিচিত, কারণ সমাজ মাধ্যম বা ইউটিউবের মধ্য দিয়ে এই কাহিনীটি কিন্তু মুখে মুখে ফেরে বা এখন মোটামুটি অনেকের কাছেই পৌঁছে গেছে। তাও আজকের দিনে ছোট্ট করে ওই কাহিনীটি বলে নিই। এবং এই কাহিনীটির কেন্দ্রে রয়েছে কল্যাণী শহর। কল্যাণী শহরের নাম কেন কল্যাণী হলো সেই ইতিহাস ঘাঁটতে গিয়ে মোটামুটি যেটুকু আমরা তথ্য পাই সেটা দেখি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই শহরটি বা বলা হলে এই জায়গাটি ছিল সেনাদের ঘাঁটি এবং তখন এর নাম ছিল রুজভেল্ট নগরী, কারণ আমেরিকান সৈন্যদের এখানে আনাগোনা ছিল। পরবর্তী সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে যখন জায়গাটি পরিত্যক্ত হয়ে যায় এবং আগাছা জঙ্গলে ভর্তি হতে থাকে এবং সেটি যখন বিধানচন্দ্র রায়ের নজরে আসে তখন তিনি এই জায়গাটাকে নতুন করে গড়ে তোলার উদ্যোগ নেন এবং জন্ম নেয় কল্যাণী শহর। এবং সংলগ্ন চাঁদমারি হল্ট বলে যে স্টেশনটি ছিল তার নামকরণও করা হয় কল্যাণী নামে এবং পরবর্তী সময় পুরো এলাকাটা কিন্তু কল্যাণী নামেই পরিচিতি লাভ করে। কিন্তু এই জায়গাটির নাম কল্যাণী দিতে গেলেন কেন? ডক্টর বিধানচন্দ্র রায়ের ইচ্ছা অনুসারে এই জায়গার নাম কল্যাণী হয়েছিল, কিন্তু কেন? এর কাহিনী বা এর পেছনে লুকিয়ে থাকা কাহিনী খুঁজতে গিয়ে, এর ইতিহাস খুঁজতে গিয়ে অনেকে একটা গল্প তুলে আনেন যে বিধানচন্দ্র রায় তার প্রেমিকা কল্যাণী নামে এই জায়গাটির নামকরণ করতে চেয়েছিলেন। এবং এই প্রসঙ্গে আরেক প্রবাদ প্রতিম চিকিৎসক ডক্টর নীলরতন সরকারের নামও জড়িয়ে যায়। অনেকের মতে, যদিও এই মতের সত্যতা কতটা সেটা প্রমাণ করা আমার পক্ষে সম্ভব নয়, ডক্টর নীলরতন সরকারের মেয়ের নাম ছিল কল্যাণী এবং বিধানচন্দ্র রায়ের সঙ্গে তার পরিচিতি ছিল এবং বিধানচন্দ্র রায় তাকে পছন্দ করতেন। এবং এও শোনা যায় বা এও কথিত আছে যে বিধানচন্দ্র রায় নাকি ডক্টর নীলরতন সরকারকে তার কন্যাকে বিয়ে করার প্রস্তাব দেন, কিন্তু ডক্টর নীলরতন সরকার এতে সম্মত না হয়, এই সম্পর্ক কিন্তু বাস্তবায়িত হয়নি। কিন্তু পরবর্তী সময়ে ডক্টর বিধানচন্দ্র রায় তার এই নারীর প্রতি যে শ্রদ্ধা বা যে ভালোবাসাকে তিনি অমর করে যেতে চান এই নামের মধ্য দিয়ে, এবং তাই এই জায়গার নাম হয় কল্যাণী। তো এই কাহিনীটি কিন্তু সত্যি ঘটেছিল কিনা বা এর পেছনে সত্যি অন্য কোনো নারী চরিত্র আছে কিনা, কল্যাণী নামের অ্যাকচুয়াল মানুষটা কে ছিলেন সেটা আমাদের পক্ষে এই মুহূর্তে প্রমাণ করা খুব মুশকিল। যাই হোক না কেন, এর পরে যে কাহিনীটিতে আসবো সেখানে রয়েছেন শুধু বিধানচন্দ্র রায় নন, আর এক বিখ্যাত মানুষ, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। বিধানচন্দ্র রায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন সেই সময় আমরা জানি বিরোধী আসনে ছিলেন জ্যোতি বসু এবং এই কাহিনী যেটা আমি বলতে চলেছি আপনাদেরকে, সেটি কিন্তু আমি শুনেছিলাম আমার স্কুল জীবনের খুব আমার প্রিয় এক মাস্টারমশাই অনিল বরণ হাজরা মহাশয়ের মুখ থেকে। অনিল বরণ হাজরাবাবু তিনি এখন আর নেই এই পৃথিবীতে, কিন্তু তার সেই কাহিনীটি যেটা আমি একটা বাংলা ক্লাসে শুনেছিলাম, সেই কাহিনীটি আপনাদের সামনে তুলে ধরছি। আমি কিন্তু জানি না এই কাহিনী লোকমুখে প্রচারিত আর পাঁচটা কাহিনীর মতোই বানানো কিনা, কিন্তু কাহিনীটি কিন্তু অসাধারণ। কাহিনীটিতে যেটা বলা হচ্ছে বা যে ঘটনার কথা বলা হচ্ছে সেটি হচ্ছে এরকমভাবে, একদিন বিধানসভার অধিবেশন চলাকালীন যখন জ্যোতিবাবু কিছু বলতে চেষ্টা করছিলেন, তখন বিধানবাবু তাকে বারবার বসিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, আপনি বসুন তো, এখন চুপ করে বসুন। তো এতে জ্যোতিবাবু খুব ক্ষুব্ধ হন এবং স্বাভাবিকভাবেই তিনি এই মত তুলে ধরার চেষ্টা করেন যে বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে। এইরকম যখন পরিস্থিতি, তখন বিধানবাবু একটা চিরকুটে কিছু লিখে একজনের হাত দিয়ে পাঠিয়ে দেন জ্যোতিবাবুর কাছে, এবং তাতে নাকি লেখা ছিল যে দুটো ওষুধের নাম আমি লিখে দিলাম, এই দুটো ওষুধ বাড়িতে আমার ইনস্ট্রাকশন অনুসারে খেয়ে বাড়িতে গিয়ে শুয়ে পড়ুন। এইটা শুনে জ্যোতিবাবু আরও রেগে যান এবং তিনি ভাবেন বিধানবাবু মস্করা করছেন, তিনি বিন্দাস সুস্থ রয়েছেন, তাকে ওষুধ খেতে বলা হবে কেন? এবং তাতে তার সেই রাগ প্রকাশ করার জন্য তিনি দাঁড়িয়ে উঠে টেবিল চাপড়ে কিছু বলতে যান, তখনই হঠাৎ করে তিনি ধপ করে বসে পড়েন আবার, এবং প্রায় সংজ্ঞাহীন অবস্থা, খুব অসুস্থ হয়ে পড়েন এবং তাকে ইমিডিয়েট নাকি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। এবং বলাই বাহুল্য বিধানবাবু নির্দেশিত ওই ওষুধ দুটো খেয়েই তিনি পরবর্তী সময় সুস্থ হয়ে ওঠেন। তো এই কাহিনীর মধ্যে অ্যাকচুয়াল কোনো ফ্যাকচুয়ালিটি বা সত্যতা রয়েছে কিনা সেটা আমার পক্ষে কেন কারোর পক্ষে অ্যাসার্টেন করা সম্ভব নয়। যদি ভিডিওটা যারা দেখছেন তাদের মধ্যে কোনো সিনিয়র মানুষ থাকেন, যাদের সময় এই ঘটনাটা হয়তো ঘটে থাকতে পারে, তারা যদি একটু এখানে মত প্রকাশ করেন তাহলে আমি বুঝতে পারবো আমার মাস্টারমশাইয়ের বলা এই যে কাহিনীটি তিনিও অন্য কোথাও শুনেছিলেন কিনা বা এটা বাস্তবে ঘটেছিল কিনা। তবে একটা বিষয় এখানে পরিষ্কার যে এই কাহিনীটি বিধানবাবুর চিকিৎসক হিসাবে অসাধারণ দক্ষতাকেই তুলে ধরে এবং বিধানবাবুর চিকিৎসক হিসাবে যে দক্ষতা সেটা নিয়ে প্রচুর প্রচুর কাহিনী ছড়িয়ে রয়েছে। আসলে কিং যারা কিংবদন্তি মানুষ হন তাদের সম্বন্ধে কিন্তু এই ধরনের কল্পকাহিনী অনেক ছড়ায়। হ্যাঁ, তার মধ্যে বেশ কিছু বাস্তব কাহিনীও থাকে, কিন্তু তার সঙ্গে কল্পনার রং মিশিয়ে আরও বহু কাহিনী ছড়ায়। তো আজকে দ্বিতীয় এই যে গল্পটি বললাম, এই গল্পটি যদি সত্যি হয়ে থাকে তাহলে তো অসাধারণ একটা ব্যাপার, আর যদি আর পাঁচটা গল্পের মতো বিধানবাবুকে নিয়ে বানানো গল্পও হয় তাহলেও কিন্তু এই গল্পের যে মূল বিষয় সেটা হচ্ছে বিধানবাবুর অসাধারণ দক্ষতা চিকিৎসক হিসাবে সেটাকেই তুলে ধরে। তো বিধানবাবুকে নিয়ে আজকের এই দুটো কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ডক্টরস ডেতে বিধানবাবুর জন্মদিনে প্রবাদ প্রতিম মানুষ ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিনে আমাদের সবার পক্ষ থেকে শ্রদ্ধার্ঘ্য জানাই, ব্যক্তিগতভাবে তো বটেই, এবং সবার পক্ষ থেকে ভগবানের কাছে কামনা করব এই রকম চিকিৎসক এবং এই রকম দক্ষ প্রশাসক যেন আবারও অনেক বেশি করে আমাদের মধ্যে জন্ম নেন। সবাই ভালো থাকুন, নমস্কার।